আপনার কোনটা এরকম পাতলা নাকি এরকম গাঢ়? হ্যাঁ, এরকম পাতলা হয়ে গেছে, দুই চাপ না দিতেই পড়ে যাচ্ছে, একদমই সময় হচ্ছে না। কারণ আপনি অতিরিক্ত হাত দ্বারা নষ্ট করেছেন। আপনার স্ত্রী আপনি যে সময় দিতেছেন, এ সময় পেয়ে সে অখুশি। সে বলছে এটা কি করতেছো তুমি, মাত্র 15 সেকেন্ড 30 সেকেন্ড, ফোর প্লে টাইমেতেই পড়ে যাচ্ছে হাতের উপরে, পেনিট্রেশন টাইম তো হচ্ছেই না। আর যাদের হচ্ছে তাদের সর্বোচ্চ 1 মিনিট 1.5 মিনিট। আপনি আগে হাত দ্বারা নষ্ট করেছেন। ওই যে একটা কথা বলি না যে হস্ত মৈথুন করা আপনাকে থামাতে হবে, এটা আপনার পছন্দের জিনিস হয়ে গেছে। এই পছন্দের জিনিস যারা এখনো করতেছেন, বিশেষ করে বিবাহের পরেও, আর বিবাহের আগে যারা করছেন তাদের তো বন্ধ করতেই হবে, না হলে আপনার স্ত্রী কখনোই তৃপ্তি পাবে না। কারণ আপনি হাত দ্বারা নষ্ট করছেন অন্ধকারে বসে বসে ওই ঘরের কোনায়, তারপরে বিবাহ করে আনছেন একটা মেয়েকে, এখন ওই মেয়েটা যখন সময় যাচ্ছে আপনি সময় দিতে পারছেন না, কারণ সারা জীবন যা প্র্যাকটিস করেছেন তাই তো পারবেন। প্র্যাকটিস করছেন না যে দ্রুত বের হও, এখন যদি বলেন যে আস্তে বের হও, দেরিতে বের হও, শুনবে? এরকম গাঢ় ছিল, এরকম গাঢ় ছিল, কিন্তু এখন আর সে গাঢ়টা নাই, পাতলা হয়ে গেছে, পানির মতো পাতলা হয়ে গেছে। যে বললাম দুই চাপ না দিতে পড়ে যাচ্ছে, একটু গরম পেলেই ছেড়ে দিচ্ছেন। আপনার মধ্যে যা হয়েছে বা যা করেছেন বা যা ঘটছে এগুলো সব আপনি জানেন, আপনি নিজে জেনে বুঝে করেছেন। অতিরিক্ত স্বপ্নদোষ হয়েছে, হয়েছে না? সপ্তাহে 7 দিনই হয়ে যাচ্ছে, কিন্তু ভালো ওষুধ খাচ্ছেন না, সব পুড়ে যাচ্ছে। যেটা যা সব পুড়ে যায় তার কি থাকবে বলেন? ক্ষয় সমস্যা, পেশাবের আগে পরে ক্ষয় যাচ্ছে, যাচ্ছে না, একদম শেষ, শরীর দুর্বল লাগে, ক্লান্ত লাগে। আর হস্ত মৈথুন না করে তো আপনি ঘুমাতেই পারেন না, তাতে পান্তা ভাত মানে খাইলে ওই দিনও করতে হবে। মানে আপনার চিন্তাধারাগুলো এমন হয়ে গেছে যে আমি ফেলতেই হবে, না ফেললে আমার বিরাট মানে চাকরি থাকবে না, এরকম অবস্থা হয়ে গেছে। কেন? এখন বয়স কম, এখন এগুলো ধরে রাখেন, একটু কষ্ট হবে তো কি ধরে রাখা যায় না? কি হয় ধরে রাখলে? এগুলো কি ভাত যে না খেলে মরে যাবেন? খাবার ছেড়ে দেন। এই যে অনেক রোগী তো বলে স্যার আপনার কথা শুনে ছেড়ে দিয়েছি, এটা কি হয়েছে এমন কি? ছেড়ে দেন। আর যাদের সমস্যা তারা ওষুধ খান। রোগ সমস্যা সৃষ্টি করে ফেলেছেন এখন, কথা বোঝেন না? অসাবধানে চলতে গিয়ে আপনি ধাক্কা লেগেছে, আপনার পা দিয়ে রক্ত বেরোচ্ছে, আপনি বসে থাকবেন? দেখবেন চেয়েছে? এটাকে বন্ধ করতে হবে, খুব দ্রুত বন্ধ করতে হবে। যাদের এরকম গাঢ় প্রয়োজন, সময় লাগবে, লম্বা সময়, দেখছেন এরকম গাঢ় করে ফেলতে হবে, যেরকম গাঢ় করে ফেলতে হবে, তাহলে দেখবেন একটা মেয়ে সব সময় খুশি থাকবে আপনার উপর। কিন্তু আপনি কি তাকে খুশি রাখতে পারছেন? এখানে অসংখ্য ওষুধ আছে, ওষুধ খান।